সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যুক্ত হলাম সংযুক্ত আরব আমিরাত থেকে খালেদ মাসুদ আপনাদের সাথে। দীর্ঘদিন পর আবার যুক্ত হলাম আপনাদের সাথে। অনেকেই মেসেজ করছেন, আমার ভিডিওতে কমেন্ট করছেন, জানতে চাইতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন আপডেট জানার জন্য। আমি আসলে দীর্ঘদিন ধরে আপনাদের কোনো আপডেট দিতে পারি নাই। আজকে কিছু বিষয়ে কথা বলতে চাই, আপনাদেরকে আপডেট দিতে চাই। অ্যাকচুয়ালি বাস্তবতা যেটা রয়েছে, এখন পর্যন্ত অফিসিয়ালি আমাদের কোনো ভিসা কোনো হয় নাই, আমাদের ভিসা শুরু হয় নাই, তবে হওয়ার ইনশাল্লাহ সম্ভাবনা রয়েছে। তাদের একটি সংবাদ মাধ্যম খালিজ টাইমসে যেটা উল্লেখ করা হয়েছে, সেটা বলা হয়েছে বাংলাদেশিদের জন্য ভিসা শিথিলতা করা যাবে, যেখানে ভিসা জটিলতা রয়েছে এই জটিলতা নিরসন করে সহজ করা যাবে। তো এর পরিপ্রেক্ষিতে আসলে বলা যায় যে আমাদের জন্য ভিসা খোলার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। অদূর ভবিষ্যতে অবশ্যই মনে হইতেছে যে আমাদের জন্য তারা সরাসরি ওয়ার্ক পারমিটের যে ভিসা রয়েছে সেই ভিসাগুলো দিবে এবং ফ্যামিলি ভিসা বর্তমানে কিছু কিছু সংখ্যক হইতেছে এবং আগে থেকেই যেটা সর্বসময় চালু ছিল এবং সবসময় চালু আছে, সেমি গভর্নমেন্ট কিছু ভিসা রয়েছে যেগুলো ওয়ার্ক পারমিট সরাসরি বাংলাদেশ থেকে সবসময় হয়, ফিউচারে হয় এবং অতীতেও হয়েছে, যেগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি কিছু রয়েছে তাদের মাধ্যমে করা সম্ভব হয় এবং তারা বিভিন্ন দেশে এমনকি বাংলাদেশেও তারা ডেলিগেটের মাধ্যমে মানুষ নিয়ে থাকে, মানুষ সংগ্রহ করে থাকে। বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন মেটাকো কোম্পানি রয়েছে, ট্রান্সগার্ড কোম্পানি রয়েছে, এরকম এমিরাটস এয়ারলাইন্স একটা কোম্পানি রয়েছে, এরকম কিছু কিছু কোম্পানি রয়েছে এবং ফ্রিজনের ভিসা, এই ভিসাগুলো সবসময় ছিল এবং আছে। তো কার মাধ্যমে আসবেন, কীভাবে আসবেন সেটা একান্ত আপনার উপর ডিপেন্ড করবে, কীভাবে আসবেন না আসবেন। এদের প্রতিনিধি রয়েছে দেশে, বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে এরা আসে, কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আসলে কোন প্রতিনিধির মাধ্যমে আপনি আসছেন, সেটা কি ভুয়া নাকি বাস্তববাদী, সেটা কি অরিজিনাল, সেটা আপনাকে অবশ্যই নির্ধারণ করে আপনাকে আসতে হবে। এবং টাকা পয়সা লেনদেন করলে অবশ্যই বুঝে শুনে করবেন। এবং অ্যাকচুয়ালি যেটা ওয়ার্ক পারমিট যেটা রেগুলার যেটা ভিসা সেটা এখনো চালু হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে চালু হবে। চালু হলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং বর্তমানে যে ভিজিট ভিসা রয়েছে সেটাও হইতেছে না, তো অনেকে বলতেছে হইতেছে হইতেছে, সেই বিষয়টা আসলে ক্লিয়ার হওয়া দরকার। এখানে যারা গালফের মধ্যে রেসিডেন্সি রয়েছে, বাংলাদেশি কিন্তু গালফের অন্যান্য দেশে রয়েছে, শুধু তাদের ক্ষেত্রে ভিসাটা ভিজিট ভিসা হইতেছে, কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে এমন কারো হইতেছে না। তো এই বিষয়ে আপনারা গুজবে কান দিবেন না, সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, টাকা পয়সা লেনদেন করবেন না, লেনদেন থেকে বিরত থাকবেন এবং আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।